মানে আপনি বলছেন ডাম্বেলটা ইউজ করলে মানে পেশি আমার স্ট্রং হবে না?
ডাম্বেল কাজ হচ্ছে, এটা একটা করে যায়।
হ্যাঁ, আপনার চেস্টটাও স্ট্রং হবে।
এটা একটা করে যায়। দেখুন, বেশ কয়েকবার অল্প করলে আর পারবেন না। এটা একটা আর এটা একটা আছে।
বাহ, খুব সুন্দর হচ্ছে তো।
তারপরে এটা একটা আছে।
জি।
হাত স্ট্রং হয়ে কাজ করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ।
স্বাস্থ্যই সম্পদ।
তা আপনি কি দৈনিক সকালবেলায় শুধু করেন এক্সারসাইজ?
যে আমাদের শরীরগুলো আমরা ন্যাচারালভাবে, প্রাকৃতিকগতভাবে যেন আমরা সুস্থ থাকতে পারি, আমরা এটা চাইছি। কারণ আমরা মেডিসিনের প্রতি মানে বিশ্বাস করছি, কিন্তু মেডিসিনের প্রতি আমরা নির্ভরশীল হতে চাইছি না। যে আমাদেরকে মেডিসিন, এদিকে নিয়ে এসো ডাম্বেল, ডাম্বেলকে তুমি নাও। কারণ আমরা চাইছি মেডিসিন মানে যত চেষ্টা করা যায় যে মেডিসিন থেকে বাঁচা, কারণ মেডিসিনের সাইড ইফেক্ট থাকে, মানুষের আরও অন্যান্য ডিজিজকে, মানে অন্যান্য শরীরে যে অর্গান রয়েছে এগুলোকে অনেক সময় আক্রান্ত করে দিতে পারে। তার জন্য আমরা প্রাকৃতিকগতভাবে এবং খাবার, যেমন আমাদের বর্তমান সময়ে মুসলিমদের বিশেষ করে খাবার যেমন বদ অভ্যাস, অর্থাৎ যেমন বেশি করে তেল দিয়ে খাওয়া, তারপরে বাসি খাওয়া, টাটকা কোনো কিছু না খাওয়া, অতিরিক্ত তেল, অতিরিক্ত ঘি, অতিরিক্ত লবণ, অতিরিক্ত মশলা, এগুলো আমাদের শরীরের জন্য যে কতটা ভয়ঙ্কর, যদি ভালো কোনো সার্জেনের কাছে, কোনো ডাক্তারের কাছে আপনারা খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। অতএব আমাদের খাদ্যের অভ্যাসের মধ্যে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে যে আমরা যে খাবার খাচ্ছি এই খাওয়াটা যেন আমাদের যেটুকু খেতে হবে কি না, এটা যেন ন্যাচারাল হয় এবং খাওয়াটা পরিমিত খেতে হবে। দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে।
আর এবং যেন পুষ্টিযুক্ত হয় নাকি বল?
হ্যাঁ, মানে পরিমিত খেতে হবে, অর্থাৎ যতটুকু খেলে মানে চলা যায়, মানে বেশি খেলে কিন্তু আমাদের শরীরে বেশি ডিজিজ অ্যাটাক করে। এটা মেডিকেল সায়েন্সে প্রমাণিত এবং কি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, তিনি বলেছেন যে খাওয়ার সময় তোমরা পেটকে তিন ভাগ করে নাও। আমাদের পেটটাকে তিন ভাগ করে নিতে বলছেন, এক ভাগ বাতাসের জন্য, এক ভাগ জলের জন্য, আর এক ভাগ কিছু খাও। এইভাবে আমাদের খেতে হবে। যদি আমরা এটা ধারাবাহিকতা রাখতে পারি ইনশাআল্লাহ আমাদের কোনো ডিজিজ অ্যাটাক করবে না। অতএব আমরা পরামর্শ দিতে চাইছি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি বাংলা ভাষাভাষী মানুষদেরকে, যে আমরা যেন অলসতাকে কাটিয়ে অন্তত ভোর টাইমে উঠি। এবং কি আমরা যদি যারা বড় বড় বিজ্ঞানী, বড় বড় যারা মানে সায়েন্টিস্ট আছে যারা, এবং বড় বড় কোটিপতি পৃথিবীর, বিল গেটস থেকে জ্যাক মা থেকে নিয়ে শুরু করে মার্ক জাকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, এবং কি আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, এনাদের যদি দৈনিক রুটিন আপনি দেখেন তাহলে দেখবেন ওনারা প্রত্যেকজনেই সকাল টাইমে ভোর টাইমে ওঠে। কিন্তু আমরা মুসলিমরা আমাদের ফজরের নামাজ আছে, কিন্তু ওদের কিন্তু নামাজ নেই।
না।
তারপরেও তারা এই মানে ফজরের সময় বা ভোর টাইমে উঠে 4টা 5টার সময় উঠে তারা যে মানে লাভ পেয়েছে, ওটা কিন্তু আমাদেরকে ইসলামের সিস্টেম রয়েছে যে তোমাদেরকে ফজরে উঠতে হবে। এবং একটা বই রয়েছে the miracle morning, যে আশ্চর্য সকাল বা জাদুময় সকাল, সে বইটা যদি পড়েন, আমি পড়েছি অলরেডি, যে সেই বইটা পড়লে আপনি অনেক অনুপ্রেরণা পাবেন যে সকালে উঠে যে কত তাৎপর্য রয়েছে এবং শরীরের জন্য কতটা উপকারী এটা, যে সকালে উঠে সে মানে করতে পারবে। তো সকালে উঠলে আপনাকে হয়তো মানে প্রথমত কষ্ট লাগবে, মোটামুটি 7-8 দিন মানে প্রচুর পরিমাণে আপনার কষ্ট লাগবে, যে মানে উঠতে চাইবেন না। কিন্তু এটা যদি 7 ক্রস হয়ে যায় তখন আপনার মধ্যে আর ওটা কাজ করবে না। আপনি তো
আপনি কি রেগুলার আছেন এক্সারসাইজ করতে সকালবেলা?
শুধুমাত্র আমি একাই আসি না, আমার পাশে আমার সঙ্গে যারা আছে এরা আরও অনেকে বাড়ি চলে গেছে এবং পিছনে আমার একজন আছে অলরেডি, এবং ক্যামেরার পিছনে আছে অনেকেই।
হুম
আমরা সকলে মোটামুটি 12-15 জন আসি প্রতিদিন, হয়তো সবাই আসতে পারে না, কোনো সমস্যা হয়তো পড়েন। হ্যাঁ,
হুম। কতদিন হলো আপনার শুরু করা এই এক্সারসাইজ ব্যায়ামটা সকালবেলা?
আমাদের মোটামুটি এটা 1.5-2 মাস হয়ে গেল। হ্যাঁ, আমরা রেগুলার করছি, খুব ভালো লাগছে।
হুম
এর আগে আমরা একে একে করতাম, কিন্তু এই মাঠে আসতাম না, আমরা সেটা আমাদের বাড়ির যেখানে আসে সেখানের পাশেই করতাম। তো এখন সবাই মিলে এখানে আসি, খুব ভালো লাগে। অনেকে ছেলেপেলেগুলো আসে, যে আমরা অনেক জিনিস কিনেওছি অবশ্য।
হুম
এই যে হাতের এটা হচ্ছে কী বলে স্প্রিং, পুরো শরীর জার্কিংয়ের জন্য, এবং এই যে এটা হাতের হচ্ছে রবার টানতে হবে। হ্যাঁ, আর ফুটবল খেলা, এটা হচ্ছে পায়ের টানা।
হুম।
হ্যাঁ, আর ওই যে ডাম্বেল দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে হাতের মাসেলগুলোকে ঠিক রাখার জন্য। হ্যাঁ,
ও, এটা আসলে কি কাজ হবে? এটা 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 বুঝলাম না।
এটা কাজটা একটু দেখিয়ে দাও তো বাবু, তুমি দেখিয়ে দাও কাজটা কীভাবে, ক্যামেরা স্ট্যান্ড করে ইয়ে করো। এই যে এটা কাজটা হচ্ছে এইভাবে হচ্ছে, পুরো টানতে হবে, পুরো একদম বডি মানে সোজা করে নিতে হবে।
ও
তাহলে আপনার যে মাজা আছে না, কোমর, এটার মানে যেগুলো মানে এখানে অনেক কিন্তু জমা হয়ে যায়, ইয়ে কী বলে ওটাকে, এখানে অনেক কিন্তু আমাদের অসুস্থ মানে অনেক রোগ কিন্তু এগুলো জমা হয়, এইগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, মাঝে। হুম, জি। ও মানে
আর ডাম্বেল যেটা বলছেন, ডাম্বেলটা বিভিন্ন কিছু করা যায়। দেখি বাবু ডাম্বেলটা আপনি ধরে থাকুন, আমাকে ডাম্বেলটা দাও, ঘুরে দাও। ডাম্বেলটা মূলত কাজ হচ্ছে,
আর অন্য টাইমে কি ব্যায়াম করেন না?
দেখি ধরো ধরো, বলুন।
কাউসার ভাই, বলছি আপনি কি শুধু সকালবেলায় ব্যায়াম করতে আসেন না অন্য টাইমে আবার করেন?
আমি সকালে মূলত আসি, সকালে 1 ঘন্টা মতো আমি ফুটবল খেলি এবং পাশাপাশি এই ডাম্বেল ফাম্বেল দিয়ে কাজ করি, যে ব্যায়াম ট্যায়ামগুলো করি।
হুম।
পাশাপাশি আমি সন্ধ্যার পরে মানে 10টা 15টা মিনিট একটু হাঁটাহাঁটি করি, চেষ্টা করি একটু ব্যায়াম। এই জন্য আমাকে আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত কোনো মেডিসিন খাই না। মোটামুটি আমার কোনো মেডিসিন খেয়েছি লাস্ট, এটা আমার মনে নেই। জ্বর সর্দি অনেক কিছু হয়, এগুলো অটোমেটিক্যালি দূর হয়ে যায়।
ও মানে আপনি বলতে চাইছেন মানে আপনার শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়েছে, তার জন্য আপনার মানে কোনো ওষুধ প্রয়োজন পড়ে না কোনো রোগ ব্যাধিতে ছোটোখাটোতে, নাকি?
তো হ্যাঁ, এবং কি ন্যাচারালভাবে ঠিক হয়ে যায়।
ন্যাচারালভাবে সম্পূর্ণ ঠিক হয়ে যায়।
আর একটা হচ্ছে যে আমি কিছুদিন আগে আমার বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এই 3টা আঙুল কেটে গেছে, পায়ের কিছু অংশ কেটে গেছে।
হ্যাঁ। জি।
তো আমি কিন্তু একটা ওষুধ খাইনি, অটোমেটিক্যালি আমি চাইছি যে সুস্থ হয়ে যাবো। অনেকে বলছিলো টিটেনাস ইঞ্জেকশন করুন, অনেক কিছু বলছিল।
হুম।
হ্যাঁ, আমার সঙ্গে আমার বন্ধু ছিল, ও অ্যাক্সিডেন্ট হয়েছিলো, ও আবার অনেক ওষুধ খেয়েছিলো, আমি ওষুধ খাইনি। আমি বলছি ইনশাল্লাহ আমার মনোবল এবং আমার যে শরীরের যে ইমিউনিটি পাওয়ার, এটা দিয়ে আমি যেন সুস্থ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি। অবশ্য সময় লেগেছে, কিন্তু এই সুস্থতা একদম রিয়াল সুস্থতা, রিয়াল সুস্থ হয়েছি, এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ, আমরা তো বর্তমানে দেখি একটু থেকে হাত পা কেটে গেলে আমরা টিটেনাস বা অন্যান্য মেডিসিন নিয়ে থাকি, বাট আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে, নিচ্ছেন না আপনি?
না, মানে আমি নিচ্ছি না, মানে আমার একটা মানে বডির প্রতি এবং আমার ঈশ্বরের প্রতি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এবং আমার বডির প্রতি একটা বিশ্বাস আছে যে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়।
আপনার বডির প্রতি একটা বিশ্বাস এসে গেছে, অটোমেটিক মানে নিরাময় পাবেন। হ্যাঁ জি।
ঠিক আছে।
আর আপনি কি এই ব্যায়ামটা সকালে ধারাবাহিক চলে যেতে চান না কি না?
এটা আমি চাইছি যে ধারাবাহিক চালিয়ে যেতে হবে, যেহেতু আমরা একটা মাঠে করছি, আমরা হয়তো মাঠ হয়তো কিছুদিন পর আবার মাঠ বন্ধ হয়ে যাবে, তখন হয়তো আমরা মাঠকে পাবো না।
হুম।
তো আরও অন্যান্য যে সমস্ত মাঠ রয়েছে, ছোটো হতে পারে, সেই মাঠগুলোতে আমরা এই মানে এক্সারসাইজটা আমরা চালু রাখবো, মানে ধারাবাহিকতা রাখবো।
হ্যাঁ।
Because কারণ হচ্ছে যে মাঠ দেখতে পাচ্ছেন, যে এই মাঠটাই আমরা ধারাবাহিকতা রাখবো এই জন্য যে আমরা চাইছি যে আমাদের শরীরগুলো আমরা ন্যাচারালভাবে, প্রাকৃতিকগতভাবে যেন আমরা সুস্থ থাকতে পারি, আমরা এটা চাইছি। কারণ আমরা মেডিসিনের প্রতি মানে বিশ্বাস করছি, কিন্তু মেডিসিনের প্রতি আমরা নির্ভরশীল হতে চাইছি না। যে আমাদেরকে মেডিসিন, এদিকে নিয়ে এসো ডাম্বেলকে তুমি নাও। কারণ আমরা চাইছি যে মেডিসিন মানে যত চেষ্টা করা যায় যে মেডিসিন থেকে বাঁচা, কারণ মেডিসিনের সাইড ইফেক্ট থাকে, মানুষের আরও অন্যান্য ডিজিজকে মানে অন্যান্য শরীরে যে অর্গান রয়েছে এগুলোকে অনেক সময় আক্রান্ত করে দিতে পারে। তার জন্য আমরা প্রাকৃতিকগতভাবে এবং খাওয়ার, যেমন আমাদের বর্তমান সময়ে মুসলিমদের বিশেষ করে খাওয়ার যেমন বদ অভ্যাস, অর্থাৎ যেমন বেশি করে তেল দিয়ে খাওয়া, তারপরে বাসি খাওয়া, টাটকা কোনো কিছু না খাওয়া, অতিরিক্ত তেল, অতিরিক্ত ঘি, অতিরিক্ত লবণ, অতিরিক্ত মশলা, এগুলো আমাদের শরীরের জন্য যে কতটা ভয়ঙ্কর, যদি ভালো কোনো সার্জেনের কাছে, কোনো ডাক্তারের কাছে আপনারা খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন। অতএব আমাদের খাদ্যর অভ্যাসের মধ্যে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে যে আমরা যে খাবার খাচ্ছি এই খাওয়াটা যেন আমাদের যেটুকু খেতে হবে কি না, এটা যেন ন্যাচারাল হয় এবং খাওয়াটা পরিমিত খেতে হবে। দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে।
আর এবং যেন পুষ্টিযুক্ত হয় নাকি বলুন?
হ্যাঁ, মানে পরিমিত খেতে হবে, অর্থাৎ যতটুকু খেলে মানে চলা যায়, মানে বেশি খেলে কিন্তু আমাদের শরীরে বেশি ডিজিজ অ্যাটাক করে। এটা মেডিকেল সায়েন্সে প্রমাণিত এবং কি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, তিনি বলেছেন যে খাওয়ার সময় তোমরা পেটকে তিন ভাগ করে নাও। আমাদের পেটটাকে তিন ভাগ করে নিতে বলছেন, এক ভাগ বাতাসের জন্য, এক ভাগ জলের জন্য, আর এক ভাগ কিছু খাও। এইভাবে আমাদের খেতে হবে। যদি আমরা এটা ধারাবাহিকতা রাখতে পারি ইনশাআল্লাহ আমাদের কোনো ডিজিজ অ্যাটাক করবে না। অতএব আমরা পরামর্শ দিতে চাইছি পৃথিবীর প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি বাংলা ভাষাভাষী মানুষদেরকে, যে আমরা যেন অলসতাকে কাটিয়ে অন্তত ভোর টাইমে উঠি। এবং কি আমরা যদি যারা বড় বড় বিজ্ঞানী, বড় বড় যারা মানে সায়েন্টিস্ট আছে যারা, এবং বড় বড় কোটিপতি পৃথিবীর, বিল গেটস থেকে জ্যাক মা থেকে নিয়ে শুরু করে মার্ক জাকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, এবং কি আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, এনাদের যদি দৈনিক রুটিন আপনি দেখেন তাহলে দেখবেন ওনারা প্রত্যেকজনেই সকাল টাইমে ভোর টাইমে ওঠে। কিন্তু আমরা মুসলিমরা আমাদের ফজরের নামাজ আছে, কিন্তু ওদের কিন্তু নামাজ নেই।
না।
তারপরেও তারা এই মানে ফজরের সময় বা ভোর টাইমে উঠে 4টা 5টার সময় উঠে তারা যে মানে লাভ পেয়েছে, ওটা কিন্তু আমাদেরকে ইসলামের সিস্টেম রয়েছে যে তোমাদেরকে ফজরে উঠতে হবে।
এবং একটা বই রয়েছে the miracle morning, যে আশ্চর্য সকাল বা জাদুময় সকাল, সে বইটা যদি পড়েন, আমি পড়েছি অলরেডি, যে সেই বইটা পড়লে আপনি অনেক অনুপ্রেরণা পাবেন যে সকালে উঠে যে কত তাৎপর্য রয়েছে এবং শরীরের জন্য কতটা উপকারী এটা, যে সকালে উঠে সে মানে করতে পারবে। তো সকালে উঠলে আপনাকে হয়তো মানে প্রথমত কষ্ট লাগবে, মোটামুটি 7-8 দিন মানে প্রচুর পরিমাণে আপনার কষ্ট লাগবে, যে মানে উঠতে চাইবেন না। কিন্তু এটা যদি 7-8 দিন পার হয়ে যায়, যদি ক্রস হয়ে যায়, তখন আপনার মধ্যে আর ওটা কাজ করবে না, আপনি তখন একটা নেশা হয়ে যাবে, আপনি অটোমেটিক ইয়েস, তখন আপনাকে যাওয়ার প্রতি একটা আগ্রহ লাগবে।
হ্যাঁ, অটোমেটিক আপনার রুটিন হিসেবে কাজ করবে তখন। আর সাধারণ ভাইদের জন্য কিছু আপনি সাজেশন করবেন বা মেসেজ দিবেন কিছু, না এটা আপনার মেসেজ?
সাধারণ ভাইদের জন্য আমি মেসেজ দিতে চাইছি যে যে সমস্ত যুবকরা আমরা অনেকে রাত্রে জেগে তারপরে আমরা ঘুমাতে যাই, এটা অবশ্যই একটা বিশাল আমাদের শরীরের জন্য একটা ইফেক্ট বা একটা খুবই খারাপ দিক। কারণ আমরা যদি এখন যদি সকালবেলা ভোর টাইমে যদি না উঠি, আমরা অনেকে যুবকরা যেটা করে, সাধারণত যুবকরা শুধু নয়, বলা চলে প্রায় প্রত্যেকটি মা বোন যে রাত 12টা 1টার সময় ঘুমায়, টিভি সিরিয়াল দেখে বা অন্যান্য কিছু দেখে, আর মোটামুটি ধরে নেন সকাল 8টা 9টার সময় ওঠে। এটা আমাদের শরীরের জন্য এবং ভবিষ্যতের জন্য আমাদের জন্য কতটা যে ক্ষতিকর, এটা আমরা হয়তো এখন বুঝতে পারছি না, বাট আমরা আফটার টাইম আমরা এটা বুঝতে পারবো, এটা ফিল করতে পারবো।
জি।
অতএব আমি আরেকটা বলতে চাইছি যুবকদেরকে, যে যুবকেরা এখন মনে করছে যে আমরা শরীর তো ঠিক আছে, কিন্তু না, আমাদের বিভিন্ন এখন যে খাওয়ার যে সমস্ত ভেজাল, প্রত্যেকটি খাবার রাসায়নিকযুক্ত, টক্সিনযুক্ত, এই সমস্ত খাবার খেয়ে আমাদের জীবনযাপন করছি এবং আমাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধছে। আমরা চাইছি যে ইসলামের সিস্টেম মেনে এবং একটু হাঁটাচলা করে, একটু অলস যাতে না হয়, আমরা একটু একটু হাঁটাহাঁটি করি এবং একটু ব্যায়াম করি, এক্সারসাইজ করি, তাহলে আশা করা যায় কোনো মেডিসিন আমাদেরকে খেতে হবে না এবং কি আমাদের শরীরের মধ্যে একটা সুন্দর ইমিউনিটি পাওয়ার তৈরি হবে এবং অ্যান্টিবডি তৈরি হবে। আপনার শরীরে যদি কোনো ডিজিজ মানে অ্যাটাকও করে, অটোমেটিক্যালি আপনার শরীরে যে শ্বেত রক্তকণিকা রয়েছে সেটা আপনাকে মানে ওটা ওর বিরুদ্ধে লড়াই করবে। আমরা এটাই পরামর্শ দিতে চাইছি পৃথিবীর মানুষকে এবং বাংলা ভাষাভাষী মানুষদেরকে, যে হাঁটাহাঁটি করুন, চলাফেরা করুন, যাতে করে মানে আপনারা সুস্থ থাকতে পারেন, সবল থাকতে পারেন। কারণ স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা বারবার বলছি আমি, যে স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। আপনার টাকা পয়সা থাকে, যদি স্বাস্থ্য যদি ঠিক না থাকে, আপনার কিন্তু শান্তি হবে না। শুধু আপনার শান্তি নয়, একটা পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করবে।
হুম, একদম। ইয়েস।
ঠিক আছে, তো এটাই আমরা মেসেজ দিতে চাইছি।
ঠিক আছে, এখানে আমাদের আজকের পর্ব শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।